Please back to my channel Toton O Monika lifestyle. Hello বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমিও খুব খুব ভালো আছি। এখন থেকে নিয়ে আমি এই ভিডিওটা শুরু করছি। দেখো আমরা মাঠে শাক তুলতে গেছিলাম, এত বন্ধুরা রোদ্দুর বেরিয়েছে, মানে থাকা যাচ্ছিলো না। আমরা এই যে সাপনে শাক তুলতে গেছিলাম, এই যে সাপনে শাক তুলতে গেছিলাম, কিন্তু আমার ছেঁড়ার টাইম নাই, ওই জন্য গোড়া শুদ্ধ উবড়ে নিয়ে চলে এসেছি। এত রোদ্দুর, গোড়া শুদ্ধ। এইগুলো হচ্ছে সাদা সাদা শাক, এই দেখো এখানে সাদা আর এখানে হচ্ছে লাল। এই যে এখানে লাল সাপনে, আমরা সাপনে বলি, তোমরা কি বলো জানি না। এই সাদাগুলো কিন্তু বলে খুব উপকার, এই যে সাদা সাপনেগুলো। এই দেখো, আর এই যে লাউ গাছ, লাউ শাকের এই যে ডগ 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 কটা ছিঁড়ে নিয়ে চলে এলাম এই যে। আর এখানে যে সয়না সয়না পাতা আছে, এই যে এখানে একসঙ্গে ভাজবো, মানে অনেক বহুত দিন পরে এই শাক ভাজা খাওয়া হবে। আর আর একটা কী জিনিস তুলেছি জানো, এইগুলোকে কী শাক বলে, বেশ কি বলে এটা আমি ঠিক জানি না, এটা কি বলে, বেশ একটা কি নাম বলে এটা। হ্যাঁ এই দেখো, তোমরা কেমন দেখতে পাচ্ছ জানি না, এই দেখো এই দেখো তোমরা বলো তো, কমেন্ট করে বলবে এটাকে কি শাক বলে। এই যে হ্যাঁ দেখো, আমিও জানতাম কি, আমার মনে পড়ছে না ঠিক শাকটার নাম। এই যে এইগুলো তুলে না, লোটে শাক পাওয়া যায় না। আমার যা আর আমি গেছিলাম, কিন্তু আমার যা পেয়েছে লোটে শাক, আমি যে তুই নে, আমি আর নেবো না। ও যাই লোটে শাক নিল। এখন আমি বন্ধুরা আমার মুখ চোখের এমন অবস্থা, তোমাদেরকে সামনে ক্যামেরা করে দেখাবো বললাম, মানে ভালো লাগছিলো না, ওই জন্য এই যে পাখা চালিয়ে দিয়েছে, দেখো হাওয়াতে উড়ছে, পাখা চালিয়ে দিয়েছে। এইগুলো আগে বাঁচা হোক, এখনও রান্না চাপানো হয়নি, তারপর রান্না চাপানো। ঠিক আছে বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা তোমরা দেখবে আমি কি করি আর না করি। বন্ধুরা দেখো, বেগুন দিয়ে, ডাঁটা দিয়ে, আলু দিয়ে, আর এই যে মাছ আছে, এই মাছগুলো ঝোল ঝোল করব, মানে খুব ঝোল করব না, হালকা ঝোল করব। আর এই যে শাক ভাজা হবে, সেদ্ধ করে রেখে দিয়েছি। আর এখানে এই যে চাটনি হবে, এই যে আম কাটতে কাটতে রেখে দিয়েছি, এই চাটনি করা হবে। আর এখানে আমার ভাত হয়ে গেছে। এই যে কি বলো তো বন্ধুরা, প্রচুর গরম পড়ে গেছে, এখন হালকা খাওয়াই ভালো। আমি এতে পাঁচ ফোড়ন দিয়েছি, আর একটা পেঁয়াজ কেটেছিলাম, ওটা একটু শাক ভাজাই দেবো, আর এতে একটু খানিকটা দিয়েছি, আর এতে সামান্য আদা দেবো। গাছে দুটো ডুমুর খুঁজতে গেলাম, ডুমুর, কিন্তু ডুমুরটা যা গরুটা চেল্লাচ্ছে, ডুমুরটা একটু দূরে মানে ডগের দিকে আছে, আমাকে তাহলে গাছে উঠতে হবে, ওই জন্য আর উঠলাম না। উঠলে ওটা যেত, ভালো লাগছিলো না, আমি না অন্য দিনে করবো না, ডুমুরটা দিলে ভালোই হতো খেতে। বেশ কচি কচি হয়েছিল দূরের দিকে।
তোর চুল কি হলো? চুল কি হলো তোর? তুই চুল বাঁধ দিস যে, চুল কি হলো?
একটুও রাখে না চুলটা,
একটুও রাখে না। কে কাটলো চুলগুলো?
দাদা কাটতে দিল।
এ বাবা, তাহলে তুই কি করে চুল বাঁধবি?
বড় হয়ে যাবে তাই চুল বাঁধবো,
কে বড় কি করে বড় হবে? এখন আর বড় হবে না।
ছোট দিয়ে বড় হয়ে যাবে,
হ্যাঁ বড় হবে। এই দেখ তোর চুল একটাও নাই, কি হবে এবার? এইখানটাতে চুল বাঁধ দিস তুই, কি হবে তাহলে? কি হবে গো তাহলে?
বড় হয়ে যাবে আমার ঠাম্মি বললো।
তোর ঠাকুমি বললো বড় হয়ে যাবে।
হ্যাঁ।
দেখো বন্ধুরা, আমাদের বৌমা ছাগল চড়াচ্ছে, দেখো শাশুড়ি নাই, ও ছাগল চড়াচ্ছে। দেখো আমিও মাঠে চলে এসেছি, ও ছাগল চড়ানো দেখছি, কি সুন্দর খাচ্ছে। দেখো এইটা বাদাম ফুটেছে, বাদাম বাদাম গাছ খাচ্ছে নাকি গো? এই কি সুন্দর ঘাসগুলো খাচ্ছে দেখ। ও ওর মায়ের কাছে ছুটে চলে এসছে। বন্ধুরা দেখো মাঠে হাওয়া খেতে এসেছি, আর কত সুন্দর তিল গাছ আর বাদাম গাছ বেরিয়েছে দেখো। দেখো মাঠে হাওয়া খেতে এসেছি, দেখো প্রচণ্ড খাওয়া দিচ্ছে, ভালো লাগছে। আজকে প্রচুর গরমও ছিল, এই হাওয়াটা খুব ভালোই লাগছে। এই বৌমা ছাগল চড়াচ্ছিল, বৌমার কাছে এলাম, এসে আমি আর ওখানে থাকবো না, সরে চলে যাচ্ছি দূরের দেখবি না। এইখানটা এসে প্রতিদিনই বসি, আর গরমকালে সবার এই গাছতলাটা একটু সবারই আড্ডা হয়। ওই দিকটা ভুজনো বাড়ি আছে দেখছো। দেখো বন্ধুরা গাছগুলো কেমন দেখো, প্রতিদিনের গাছে জল দেওয়া হচ্ছে, তাতেও দেখো শুকিয়ে গেছে কেমন। এই দেখো এখানে কী গাছ বলো তো, কী ফুলের গাছ বলো তো, তোমরা কমেন্ট করে জানাবে। দেখো কত সুন্দর হয়েছে, দেখো তোমরা কমেন্ট করে জানাবে কি ফুলের গাছ এগুলোকে, তারপর আমি বলবো এগুলো কি ফুলের গাছ তোমাদেরকে। এই দেখো কত সুন্দর হয়েছে, দেখো দেখো কত সুন্দর হয়েছে, দেখো তোমরা কত সুন্দর দেখতে ভালো লাগছে দেখো। এই দেখো, আর দেখো তুলসী গাছগুলো দেখো সব মরে গেছে, কিন্তু জল দেওয়া হচ্ছে, এক একদিন হয়তো দেওয়া হয় না। মা দেখো কেমন মরে গেছে। এই অ্যালোভেরা গাছগুলো ওগুলো রোজই জল দেওয়া হচ্ছে। এই দেখো আমি এখন গাছে জল দেবো। দেখো আমি সকালের দিকেই জলটা দিই। দেখো জল দেওয়া হয়ে গেল। আর বন্ধুরা ছাদেতে তো জল দিতে একটু অসুবিধেই হয়, কল থেকে জল এনে দিতে হয়, সামনে কল নাই।